নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকে আমি রয়েছি ঢাকেশ্বরী মাতার মন্দিরে। এই ঢাকেশ্বরী মাতাকে সরাসরি dhaka থেকে তুলে আনা হয়েছিল। বাংলাদেশের যে জাতীয় মন্দির ঢাকেশ্বরী মাতার যে মন্দির, সেই মন্দিরে সত্যিই কি ঢাকেশ্বরী দেবী আছেন? তিনি আছেন কলকাতাতে। কলকাতাতে কোথায় আছে তার খবর দেবো আজকে, আসুন।
মুঘল সম্রাট আকবর তার সেনাপতি মানসিংহ বঙ্গদেশ জয় করেন। তিনি ঢাকেশ্বরী মন্দিরে একটি সোনা প্রধান অষ্টধাতুর দুর্গা মূর্তি নির্মাণ করান। এই মূর্তিটি নির্মাণ করেছিলেন জয়পুরের এক শিল্পী। সেই কারণেই মূর্তিটির যে গঠনশৈলী তা অনেকাংশেই রাজস্থানী শিল্পভাবনার প্রভাব লক্ষ্য করা যায়। বিশেষ করে দেবীর সিংহবাহনটি যদি লক্ষ্য করা যায় তবে সেখানে স্পষ্ট বোঝা যাবে যে তার মধ্যে মরুভূমি অঞ্চলের শিল্পশৈলীর প্রকাশ রয়েছে। মানসিংহ যে কেবলমাত্র মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তা নয়, আজমগড় থেকে এক তেওয়ারি পরিবারকে এনে সেই মন্দিরের সেবার কাজে নিয়োগ করেছিলেন। তারপর দীর্ঘদিন ধরে দেবী ঢাকাতেই পূজিত হতেন। কিন্তু 1947 সালে দেশভাগের পরবর্তী সময়ে 1948 সালে যখন দুই বাংলায় দাঙ্গা পরিস্থিতি ভয়াবহ আকার নেয়, তখন কলকাতার হরচন্দ্র মল্লিক স্ট্রিট নিবাসী ওপার বাংলা থেকে আসা দেবেন্দ্র চৌধুরী নামে এক বর্ধিষ্ণু ব্যবসায়ী নির্দেশ দেন যে ঢাকেশ্বরীকে অসুরক্ষিত শত্রুবেষ্টিত অবস্থায় আর ঢাকায় রাখা ঠিক হবে না, তাকে কলকাতায় নিয়ে আসা হোক। দেবেন্দ্রনাথ চৌধুরীর এই নির্দেশে দেশভাগ পরবর্তী দাঙ্গার সময় সম্ভাব্য আক্রমণ এবং লুটের হাত থেকে দেবীকে রক্ষা করতেই মূল বিগ্রহটিকে গোপনে দ্রুততার সঙ্গে 1948 সালে কলকাতায় নিয়ে এসেছিলেন রাজেন্দ্র কিশোর তিওয়ারি, মতান্তরে তিনি প্রহ্লাদ কিশোর তিওয়ারি এবং হরিহর চক্রবর্তী। দেবীকে আসতে হয়েছিল নিরাভরণ এবং বাক্সবন্দী হয়ে তিনি প্লেনে এসেছিলেন। দেশভাগের সময় কয়েক লক্ষ ভিটে মাটি হারা মানুষের সঙ্গে দেবী ঢাকেশ্বরীকেও dhaka থেকে কলকাতায় স্থানান্তরিত হতে হয়েছিল। 1948 সালে কলকাতায় এসে 1950 সাল অবধি এই দুবছর দেবী ঢাকেশ্বরীকে দেবেন্দ্রনাথ চৌধুরীর বাড়িতেই থাকতে হয়েছিল। 1950 সালে দেবেন্দ্রনাথ চৌধুরী উত্তর কলকাতার kumartuli অঞ্চলের দুর্গাচরণ স্ট্রিটে এখন বর্তমানে যে মন্দিরটি রয়েছে সেখানে জমি কিনে ঢাকেশ্বরী মাতার মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্তু বহুদিন কেটে গেছে, গঙ্গা দিয়ে বহু জল বয়ে গেছে, সময় গড়িয়েছে, এখনো লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে এই ঢাকেশ্বরী মাতার মন্দির। এই ঢাকেশ্বরী মাতার মন্দির বহু জনপ্রচারিত সেই অর্থে হয়নি। দুর্গাপুজো আসে, দুর্গাপুজো যায়, kumartuli-র পেটের মধ্যে লুকিয়ে রয়েছে ঢাকেশ্বরী মাতার মন্দির। আর বাংলাদেশে যে ঢাকেশ্বরী মাতার মন্দিরের পুজো হয় সেখানে কিন্তু মূল বিগ্রহটি নেই, বিগ্রহটি রয়েছে kolkata-তে। তাই যারা kolkata-তে ঢাকেশ্বরী মাতার মন্দির দেখতে চান অবলীলায় চলে আসতে পারেন kumartuli-তে। kumartuli-তে এসে যে কাউকে বললেও আপনাকে সরু সংকীর্ণ গলি দিয়ে পৌঁছে যেতে হবে ঢাকেশ্বরী মাতার মন্দির। মন্দিরটির এত বড় ইতিহাস, এত বড় একটা স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িয়ে থাকা একটা ইতিহাস রয়েছে, সেটাকে আমরা কোথায় যেন হারিয়ে ফেলছি, কোথায় যেন ঢাকেশ্বরী মাতা kolkata-তে এসেও আজও উপেক্ষিত রয়েছে। কবে ঘুচবে ঢাকেশ্বরী মাতার এই দুঃখ বা কষ্ট? কবে সর্বসমক্ষে তিনি পূজিত হবেন? কবে তার ভক্তদের দ্বারা গমগম করবে মন্দির? এই অপেক্ষায় রয়েছি আমরা। আশা করছি অবশ্যই দ্রুত ঢাকেশ্বরী মন্দিরের আমূল পরিবর্তন ঘটবে। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।